নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ বুঝে গেছে দলটাকে বেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
আমার একান্ত শ্রদ্ধাভাজন বাউফল উপজেলা সংগঠনের সম্মানিত আমির মাওলানা রফিকুল ইসলাম ভাই, সেক্রেটারি খালিদ ভাই সহ আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অন্যতম অতিথি জেলা সংগঠনের সংগ্রামী আমির অ্যাডভোকেট নাজমুল হাসান ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, অত্র এলাকার বিশেষ করে আমাদের প্রিয় বাউফল উপজেলা কার্যালয়ের আশেপাশের গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আমরা আল্লাহর একান্ত অনুগ্রহে তার মেহেরবানিতে ছোটোখাটো কিছু কাজ করার সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়ে করাচ্ছেন। এটা আল্লাহর দয়া। আজকে আমরা যে দুই ভাই আমাদের সামনে আছেন, ওনাদের সবচেয়ে বড় সার্থকতা হলো না প্রিয়নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাহকে সামনে রেখে ওনারা পরিশ্রমকে কাজে লাগিয়ে হালাল উপার্জনের মাধ্যমে ওনারা জীবন পরিচালনার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা ওনাদেরকে স্বাগত জানাই। ভালো হতো ওনাদের এই বয়সে এত পরিশ্রম না করে এর চেয়ে আর একটু হালকা পরিশ্রমের কাজ যদি ওনারা পেত তাহলে সুবিধা হতো। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে এই ভাইদের এর চেয়ে সহজ আত্মকর্মসংস্থানের ব্যবস্থা আমরা এখনও পর্যন্ত করতে পারি নাই। আল্লাহ শুক্রিয়া যে এই ভাইয়েরা যখনই বলেছে আমাকে, আমার এই প্রিয় ভাই মদনপুরার, আমার এই প্রিয় ভাই বাউফলের, যখনই বলেছে আমি তাদের এই কথাকে আসলে ফালাই দেওয়ার মতো, আমরা না তাদের আত্মকর্মসংস্থান করতে পারবো, না তারা একটু পরিশ্রম করবে তার পাশে আমরা থাকতে পারবো, তাহলে আমরা আর কি করতে পারলাম? এই আত্ম উপলব্ধির জায়গা থেকেই যখনই বলেছে, আমি আমাদের মদনপুরার আব্দুস সাত্তার ভাই কই আছে, মাওলানা আব্দুস সাত্তার ভাই সহ আমাদের সম্রাট নেতৃবৃন্দ আসেন, নেতৃবৃন্দ এবং আমাদের বাউফল পৌরসভার বিষয়টাও আমাকে আমাদের নেতৃবৃন্দ জানিয়েছেন। এবং আজকেই আমাকে উপজেলা মসজিদের থেকে নামাজ পড়ে বের হওয়ার পর বললেন যে উনি কিছু টাকা হলে একটা ব্যাটারি কিনতে পারেন। এই ব্যাটারিটা কেনার মধ্য দিয়ে ওনার পায়ে চালানোর জায়গায় যদি মেশিন দিয়ে চালাইতে পারে তো ওনার প্রতি একটু ইনসাফ হয় এবং ইনকামটা আর একটু বাড়ে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ মেহরবানি করে তাদের এই দুইটা উপার্জনের যে হালাল বরকতপূর্ণ উপায়, এই উপায়ে যেন সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। এবং আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, সেই বাংলাদেশের আমাদের প্রিয় বাউফল উপজেলায় তরুণ যুবকরা অনেকে আছে, এরকম আত্মকর্মসংস্থানের কোনো ব্যবস্থা নাই। আপনারা জানেন বাউফলে বাংলাদেশ জামাত ইসলামী আমাদের তরুণ যুবকদের আত্মকর্মসংস্থানের জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি। আমরা চেষ্টা করতেছি ঢাকাতেই কোনো যদি আলহামদুলিল্লাহ উচ্চশিক্ষায় শিক্ষিত হয় এবং সেই শিক্ষার সাথে যদি তার দক্ষতা, যোগ্যতা, সততার মিল থাকে, তাহলে আমরা ঢাকাতে তার শিক্ষার সাথে মিলিয়ে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে, তার একটা উপযোগী চাকরির ব্যবস্থা করা হচ্ছে। না হলে আমরা বলছি যে আমাদের প্রিয় বাউফলে আমরা উদ্যোক্তা তৈরি করতে চাই। সে মাছের খামার করতে পারে, সে মুরগির ফার্ম করতে পারে, সে গরুর ফার্ম করতে পারে, সে সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র করতে পারে, সে কারিগরি প্রতিষ্ঠান করতে পারে। এগুলো করার মধ্য দিয়ে আসলে চাকরি করার চেয়ে উদ্যোক্তা তৈরি যতদিন না করা যাবে ততদিন দেশ অর্থনৈতিক মুক্তি অর্জন করতে পারবে না। সেই জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই যে আপনারা মেহরবানি করে আজকে এখানে যে দুই ভাই আসছে, আমরা আরও বেশ কিছু জনকে আমরা চেষ্টা করছি যে এই আত্মকর্মসংস্থানের অংশ হিসাবে তাদের পায়ে চালিত রিক্সাগুলোকে আমরা যদি একটু ব্যাটারি চালিত করে দিতে পারি, তাহলে আয় রোজগারের পথটাও একটু সুবিধা হয়, তাদের কষ্টটা একটু কমে, ইনকামটা একটু বরকতপূর্ণ হয়। আল্লাহ তাআলা মেহরবানি করে ভাইদেরকে কবুল করুন। তাদের ব্যাটারি ইতিমধ্যে লাগানো হয়েছে, ভাইটা নিয়ে আসছে, আমরা তার হাতে এই ব্যাটারি বাবদ এই টাকাটা আমরা তুলে দিচ্ছি। আল্লাহ তাআলা যেন এটাতে বরকত দান করেন, আল্লাহ তাআলা যেন তার এই বরকতে, তাদের এই বরকতের সাথে আমাদেরকে যেন কবুল করেন। এটার মধ্য দিয়ে আল্লাহ দুনিয়ার কল্যাণ এবং পরকালে নাজাতের উসিলা যেন আল্লাহ আমাদেরকে করে দেয়। আমাদের এই প্রিয় অফিসকে যেন আল্লাহ তাআলা একটা শান্তি নিরাপদ ঠিকানা বানাই দেয়, বাউফলবাসীর অধিকার আদায়ের জায়গা হিসেবে যেন এই উপজেলা অফিসটাকে আল্লাহ তাআলা কবুল করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, বিশেষ করে আমাদের দুইজন ভাই যে পরিশ্রম করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে এটা আসানের সাথে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।